নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি হোমমেড ব্রেড ক্রাম্বসের রেসিপি শেয়ার করব। অত্যন্ত সহজ অথচ প্রয়োজনীয় একটা ভিডিও আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। তাহলে চলো দেরি না করে চটপট আজকের রেসিপিটা শুরু করে দিই। তো দেখো, bread crumbs বানানোর জন্য এখানে আমি বেশ খানিকগুলো ব্রেড নিয়ে নিয়েছি। তো এখানে আমি ব্রেডের প্যাকেটের একদম ওপরে আর একদম নিচের অংশের যে ব্রেডগুলো থাকে সেই ব্রেডগুলো নিয়ে নিয়েছি। সেই ব্রেডগুলো কিন্তু অনেক সময় আমাদের কাজে লাগে না, তো আজকে আমি সেগুলো দিয়ে তোমাদের bread crumbs বানিয়ে দেখাবো। তবে তোমরা চাইলে এরকম মাঝের যে ব্রেডগুলো থাকে সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো, এখন আজকে এই ব্রেডগুলো দিয়েই আজ তোমাদের আমি bread crumbs বানিয়ে দেখাবো। তাহলে চলো দেরি না করে চটপট রেসিপিটা শুরু করে দিই। তো এখানে দেখো, আমি একটা প্রি হিটেড তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা মিনিট দুয়েক মতো প্রি হিট করে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর এর মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিলাম। সব পাউরুটিগুলো একসঙ্গে হবে না, তাই এখানে আমি 3 পিস মতো পাউরুটি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়ে আমি এভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে এটাকে রোস্ট করে নেব। এভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে তোমরা যদি পাউরুটিগুলো ড্রাই রোস্ট করে নাও তাহলে দেখবে এটা কিন্তু সময়টাও বেশ কিছুটা কম লাগছে আর সহজেই পাউরুটির সমস্ত দিকগুলো খুব ভালোভাবে সেঁকা হয়ে যাচ্ছে। তো মোটামুটি একটা দিক 3 থেকে 4 মিনিট মতো আমি লো ফ্লেমে রোস্ট করে নিলাম। তারপর এই পাউরুটিগুলো আমি একটু উল্টে দিলাম। তিনটে পাউরুটি আস্তে আস্তে উল্টে দিলাম। তারপর একইভাবে এগুলোকেও আমি খুন্তির সাহায্যে এভাবে চেপে চেপে নিয়ে রোস্ট করে নেব। এভাবে লো ফ্লেমে রোস্ট করতে করতে এগুলো যখন দেখবে ঠিক এরকম ব্রাউনিশ কালার ধরে এসেছে, তখন বুঝতে হবে এই পাউরুটিগুলো কিন্তু ভালোভাবে রোস্ট হয়ে গেছে। আর পাউরুটিগুলো দেখবে একটু বেশ শক্ত হয়ে আসবে। এখন এই পাউরুটিগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। একইভাবে বাকি পাউরুটিগুলোও আমি রোস্ট করে নিয়েছি। এখন এগুলোকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। এখন এই পাউরুটিগুলো আমি ছোট ছোট টুকরো করে ভেঙে এই মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত পাউরুটিগুলো একসঙ্গে আমি গুঁড়ো করব না, দুটো তিনটে পাউরুটি নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের homemade bread crumbs. আর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে তোমরা এটা কিন্তু সহজেই এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। তোমরা খুব সহজে এরকম যে পাউরুটিগুলো সাধারণত ব্যবহার হয় না বা পাউরুটির যে ধারের অংশগুলো থাকে সেগুলো দিয়েও এভাবে bread crumbs বানিয়ে নিতে পারো। এভাবে bread crumbs বানিয়ে তোমরা সহজেই চপ কাটলেটের রেসিপিতে ইউজ করতে পারো। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।